প্রিয় সম্মানিত মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো ও সুস্থ আছেন। আপনারা যারা বোয়াল মাছের বড় সাইজের পোনা খুঁজছেন পাচ্ছেন না, এই ভিডিওটা তাদের জন্য। দেখেন কত সুন্দর দশ ইঞ্চি বারো ইঞ্চি সাইজের অরিজিনাল বোয়াল মাছের পোনা যমুনা নদী থেকে সংগ্রহ করে আমরা ট্যাঙ্কিতে জড়ো করতেছি। তারপর এখান থেকে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে মাছের পোনাগুলো পাঠিয়ে থাকি। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুগণ, আপনারা চাইলে সরাসরি আমাদের কাছ থেকে এসে দেখে শুনে যমুনা নদীর বোয়াল মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর যদি আপনারা চান যে আমরা ঘরে বসে লোকেশন দিব, তারপর আপনারা মাছগুলো পাঠিয়ে দিবেন, তাহলে আমরা এই মাছের পোনা আপনাদের লোকেশন বরাবর পাঠিয়ে দিব। আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে মাছের পোনার রেট কী কারণে বলা হয় না। আমরা তো জানি না কে কোথায় থেকে মাছের পোনা অর্ডার করবে বা মাছের পোনার ডেলিভারির খরচ কত হবে, এই কারণে আমরা মাছের দাম বলতে পারি না। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য ও পরামর্শ জানতে পারবেন। আমাদের একমাত্র লক্ষ্য হয়েছে যে মানসম্পন্ন মাছের পোনা সারা বাংলাদেশে অক্সিজেন প্যাকেটের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া। সকলকে ধন্যবাদ।